হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী ভক্তবৃন্দ, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় শ্রী papmochani ekadashi দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে, শ্রী পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, এই একাদশী পালনের বিধিনিষেধ, এই একাদশী দিনে কি খাবেন ও কি খাবেন না, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি বিস্তারিত জানুন এই পর্বে। সম্মানীয় শ্রোতা দর্শক বন্ধু, একাদশীর বার্তায় আপনাদের কৃষ্ণময় শুভেচ্ছা ও সুস্বাগতম। শ্রী papmochani ekadashi অতি পূর্ণ ব্রত। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে শ্রী হরির কৃপায় সমস্ত পাপ বিনষ্ট হয়, সুখ সমৃদ্ধি ও ভগবান হরির কৃপা লাভ হয়। দু হাজার পঁচিশ সালে শ্রী papmochani ekadashi পঁচিশে মার্চ মঙ্গলবার পালিত হবে। একাদশীর সংকল্প মন্ত্র হল, যারা নির্জলা মানে জল পর্যন্ত খেতে পারবেন না তারাই কিন্তু এই কথাটা বলবেন, একাদশী নিরাহার। যারা দই, সাবু, সবজি ইত্যাদি কিছু খেয়ে থাকেন তারা এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। একাদশ ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। শ্রবণ করুন শ্রী পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল।
বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত কর। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, আরে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর পাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপ মোচনকারী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল।
হে মহারাজা, যারা এই papmochani ekadashi পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। শ্রী পাপমোচন একাদশীর পারণ সময় হল ছাব্বিশে মার্চ বুধবার ভোর পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে সকাল নটা চল্লিশ মিনিটের মধ্যে। একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশীর সমগ্র দিন হরিকথা শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ করেন, জল সেচন ইত্যাদি করুন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠ গমন করেন। হে নারদ, সহস্র সুপুষ্প দেবতার চরণে সহস্র সহস্র যজ্ঞে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরির বাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রীহরির চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। একাদশী মানে শুধু উপবাস নয়, একাদশী মানে উপবাসের সাথে সাথে নিরন্তর হরিকথা শ্রবণ, হরিনাম কীর্তনের মাধ্যমে সম্পূর্ণ দিন অতিবাহিত করে সম্পূর্ণ দিন নিজেকে সমর্পিত করা এবং তার কৃপা লাভ করা। আজকের এই একাদশী কথা এখানেই শেষ করছি। একাদশী সর্বশ্রেষ্ঠ ব্রত। এই ব্রত নিজেও পালন করুন এবং অপরকেও উৎসাহ প্রদান করুন এই ব্রত পালন করতে। কৃষ্ণ কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।